আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কোরআন শরীফে বহু জায়গায় কসম করেছেন। এর মধ্যে একটি সূরায় টানা ৭টি কসম করেছেন। সূরাটি হলো সূরা আশ- শামস, সূরা নম্বর ৯১। এখানে আল্লাহ পরস্পর ৭টি কসম করেছেন। যেমন ১ নম্বর, সূর্যের কসম, তার আলো উজ্জ্বলতার কসম। নম্বর ২, চাঁদের কসম, যখন সে সূর্যকে অনুসরণ করে। নাম্বার ৩, দিনের কসম, যখন সে সূর্যকে উজ্জ্বল করে। নাম্বার ৪, রাতের কসম, যখন সে সূর্যকে ডেকে ফেলে। নাম্বার ৫, আকাশের কসম ও যিনি এটিকে বানিয়েছেন তার কসম। নাম্বার ৬, জমিনের কসম ও যিনি এটিকে বিস্তৃত করেছেন তার কসম। নাম্বার ৭, প্রাণীর কসম ও যিনি তাকে সুবিন্যস্ত করেছেন তার কসম। এখন সূরা আশ- শামস ৭টি কসম ও তাদের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। নাম্বার ১, সূর্য ও তার আলোর উজ্জ্বলতার কসম। সূর্য হলো আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন। সূর্যের আলো ছাড়া পৃথিবীতে জীবনই থাকতো না। আল্লাহ সূর্যের মাধ্যমে মানুষকে মনে করিয়ে দিয়েছেন, যেভাবে সূর্য পৃথিবীকে আলোকিত করে, তেমনি সত্য হেদায়েতও মানুষের অন্তরকে আলোকিত করে। নাম্বার ২, চাঁদের কসম, যখন সে সূর্যের অনুসরণ করে। দিনের পর রাত আসে, আলো অন্ধকারের এই নিয়ম আল্লাহর নিখুঁত ব্যবস্থার প্রমাণ। চাঁদ সূর্যের আলো ধার করে প্রান্তভাবে রাতকে আলোকিত করে, যা বোঝায় হেদায়েত গ্রহণের জন্য মানুষকেও নম্র ও অনুসারী হতে হবে। নাম্বার ৩, দিনের শপথ, যখন তার সূর্যকে উদ্ভাসিত করে। দিনের আলো স্পষ্ট সত্যকে মানুষের সামনে প্রকাশ করে। যেমন দিন অন্ধকার দূর করে, তেমনি হেদায়েত মানুষের ভুল ও জাহেলিয়াত দূর করে। নাম্বার ৪, রাতের শপথ, যখন তার সূর্যকে ডেকে ফেলে। রাতের আঁধার মানুষকে বিশ্রাম দেয়, চিন্তা করার সুযোগ দেয়। এখানে শিক্ষা হলো, জীবনে আলো অন্ধকার দুটোই আল্লাহর পরিকল্পনা। দুঃসময়ের মধ্যেও তার হিকমত আছে। নম্বর ৫, আল্লাহর শপথ ও যিনি তাকে সুবিন্যস্ত করেছেন তার শপথ। আকাশের বিশালতা, শৃঙ্খলা, নক্ষত্রদের পথ চলা সবই আল্লাহর ক্ষমতার প্রমাণ। এগুলো দেখে মানুষ যেন অহংকারী না হয়, বরং আল্লাহর মাহাত্ম্য উপলব্ধি করে। নাম্বার ৬, পৃথিবীর শপথ এবং যিনি তাকে বিস্তৃত করেছেন তার শপথ। পৃথিবীর সমতল বিস্তৃতি, পাহাড়, নদী, খাদ্য সব কিছুই মানুষের সেবায় নিয়োজিত।
আল্লাহ দেখিয়ে দিয়েছেন মানুষের জীবনযাপন, রিজিক, আশ্রয় সবই তার দেওয়া। নম্বর 7, নফসের শপথ এবং যিনি তাকে সুসমন্বিত করেছেন তার শপথ। মানুষের নফসকে আল্লাহ সুন্দরভাবে তৈরি করেছেন, জ্ঞান, বিবেক, ন্যায় অন্যায় বোঝাই শক্তি দিয়েছেন। এখানে শিক্ষা হলো মানুষের ভেতরের নফসই তাকে সফল বা ব্যর্থ করে দেয়। এরপর আল্লাহ বলেন, যে নিজের নফসকে পরিশুদ্ধ রাখলো সে সফল হলো। সফলতা টানা পথ দুনিয়ার অর্জনের নয়, সফলতা হলো নফসকে নিয়ন্ত্রণ করা, পাপ ও অহংকার থেকে বাঁচা। আর যে নিজের নফসকে কুলসিত করল সে ব্যর্থ হলো। পাপকে লালন করা, মন্দকে অভ্যাসে পরিণত করা, এগুলো মানুষকে ধ্বংস করে দেয়। বালাম ইবনে বাউরা মাসুদ জাতি এদের উদাহরণ এখানে অন্তর্ভুক্ত। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।